বিসমিল্লাহির রহমানির রাহিম। শহীদ ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে আপনাদের সামনে একটি দশ সাইজের হ্যামার মেশিন নিয়ে আসছি। মেশিনটি অনেক হ্যাভি। আমরা এই মেশিনগুলা আমাদের নিজস্ব কারখানাতেই তৈরি করে থাকি। আমাদের মেশিনের গুণমান এবং ফিনিশিং অনেক ভালো। আমরা সারা বাংলাদেশেই এই মেশিনারিজ, এই মালগুলো আমরা খুচরা এবং পাইকারি বিক্রয় করে থাকি। আমাদের মেশিনগুলা অন্য মেশিনের সঙ্গে মিলবে না, একটু আলাদা আছে। আমরা সব কিছু, সব মেটেরিয়ালসগুলাই আমরা মানে দেখে শুনে বুঝে ভালো কিছু আমরা দিয়ে এই মেশিনগুলো তৈরি করি। আমাদের কাছে আপনার হচ্ছে মোটরের যে ফ্রেম, এই ফ্রেম সহ এক ভাই আমাদের কাছে অর্ডার দিয়েছিল যে ভাই আমার ফ্রেম সহ একটা মাল লাগবে। তো আমরা ফ্রেম সহ মালটা রেডি করছি এবং তার গন্তব্যে পৌঁছায় দেব। দেখেন আমাদের মালের যে ভেতরের পাখার যে প্রিমিয়ামের যে অংশটা, এইটা আমরা অ্যাকুরেটভাবে সেট করেছি। আর এই সেট সেটিংয়ের কারণে আপনি আপনার মাল ডেলিভারি দিতে পারবেন ভালো এবং ফিনিশিং হবে ভালো। আমাদের ভেতরেও প্রিমিয়াম আছে, বাহিরেও প্রিমিয়াম আছে, ওপরেও প্রিমিয়াম আছে, যার কারণে এই প্রিমিয়ামগুলো আপনার পাঁচ সাত বছরেও কিছু হবে না ইনশাল্লাহ। আমরা এই হ্যামার মেশিনের সঙ্গে তিনটা করে নেট এক্সট্রা করে দিয়ে থাকি। এক একটা নেট দিয়ে আপনি এক এক ধরনের মশলা এক একদম মিহিন পাউডার করতে পারবেন। পাথরের ঝামেলা ছাড়াই। চাকি মেশিনে যেমন পাথর ক্ষয় হয়, আমাদের এই হ্যামার মেশিনে আপনার পাথর দরকার নাই। পাথর ছাড়াই আপনি এই হ্যামার মেশিন দিয়ে যে কোনো মালামাল আপনি একদম মিহিন পাউডার করতে পারবেন। আমরা আমাদের নিজস্ব কারখানাতেই এই মেশিনগুলো তৈরি করে থাকি এবং সারা বাংলাদেশেই খুচরা ও পাইকারি বিক্রয় করে থাকি। অর্ডারের জন্য স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন। আমাদের ঠিকানা শহীদ ইঞ্জিনিয়ারিং, পাবনা।